তো বন্ধুরা তোমরা দেখা পাচ্ছ আর তারকেশ্বর বাইশ কিলোমিটার, মানে আরম চা সঙ্গে বিস্কিট না হলে চলে। চলো হয়ে যাক। জয়নগরে রায়দিঘি থানা আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। তো মোটামুটি তিনটে কুড়ি আমরা পৌঁছেছি তারকেশ্বরের গেট পার করে যাব। ভোলেনাথ ও ভোলেনাথ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, har har mahadev.
তো ঘড়ির কাঁটা সকাল নটা তিরিশ, রবিবার, শ্রাবণ মাসের তিন তারিখ, বাবা তারকনাথের উদ্দেশ্যে পার হয়েছি। তো আমরা চার তারিখ সোমবার জল দেবো বাবার মাথায়। তাই আগের দিন শ্রাবণের সাউড়াফুলি থেকে জল নিয়ে যাব। তো প্রথমে আমরা এগারোটা চল্লিশ নামখানা থেকে শিয়ালদা যাব। তো আমরা কোম্পানির ঠিক থেকে তারপর চল্লিশ মিনিট যাওয়ার পর আমরা পৌঁছে গেছি মথুরাপুর স্টেশনে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে ট্রেন গিয়ে পেয়ে গেছি। শিয়ালদা পৌঁছে গেছি তিরিশ মিনিটে। তারপরে স্টেশন থেকে
har har mahadev.
যা ধরো দেখে যাচ্ছে।
হ্যাঁ।
উত্তরপাড়া, উত্তরপাড়া আমার তো প্লাস ফাইভ।
har har mahadev.
তারকেশ্বরে জল দিতে যাবে সব ঠিক আছে, কিন্তু এই রাস্তা থেকে খতরনাক। সেখান থেকে হাঁটতে হাঁটতে কয়েকটা ঘাট পড়বে, তবে সেই পরপর ঘাটে তোমরা স্নান করতে পারো। আমরা যাবো নিমাইয়ের ঘাট। নিমাইয়ের ঘাটে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা জল নেব এবং তারপর বাবা উদ্দেশ্যে রওনা হবো। har har mahadev. দেখা পাচ্ছ বাবার ভক্ত সব নিমাইয়ের ঘাটে স্নান করে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে সব রওনা দেবে। এই দেখো, এটা হচ্ছে নিমাইয়ের, এখানে সবাই তোমরা বাঁক রাখতে পারো, এখানে বাঁক রেখে বাঁক সাজিয়ে নিতে পারো তোমরা। জয় ভম বলে har har mahadev. নিমাই ঘাট থেকে জল তুলে নেওয়ার পর মোটামুটি আমরা পাঁচটা চল্লিশে হাঁটা শুরু করেছি। এই পাঁচটা চল্লিশ থেকে আমাদের স্টার্ট হবে টাইম। এখান থেকে মোটামুটি আমরা বিয়াল্লিশ কিলোমিটার সামথিং চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার মোটামুটি আমাদের হেঁটে যেতে হবে সেই বাবা তারকনাথ। তো সামনে এগিয়ে চলেছি, দেখতে থাকো বন্ধুরা। har har mahadev. তো তোমরা অন্য ঘাটেও স্নান করতে পারো, তো তার জন্য দশ টাকা করে এক্সট্রা চার্জ লাগবে। তো বন্ধুরা এইভাবে আমরা নিমাইয়ের ঘাটে স্নান করার পর মোটামুটি বাবার উদ্দেশ্যে বার হয়েছি। বললে বাবা পার করেগা। দেখতে দেখতে প্রায় এক কিলোমিটার চলে এসেছি। তো বন্ধুরা দেখা পাচ্ছে রাস্তার কন্ডিশান, এই হচ্ছে একটা সবচেয়ে বড় প্রবলেম, যেটা রাস্তা। রাস্তায় পরিশ্রম তো নেই বা কষ্টও মনে হয় না, কিন্তু এই যে রাস্তার ক্ষত, এটাই সবচেয়ে বিরক্তিকর ব্যাপার এবং কষ্টকর ব্যাপার। এইটা পার করে ভোলা মহাদেবের কাছে পৌঁছে যেতে হবে। har har mahadev.
তো বন্ধুরা, তাহলে মোট ব্যাপার কী হলো, আমরা সাউড়াফুলি স্টেশনে নেমেছি। ওখান থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার আমাদের গঙ্গার ঘাট, মানে নিতাইয়ের ঘাট, এক থেকে দেড় কিলোমিটার হেঁটে আসার পর মোটামুটি ওখান থেকে আমরা স্নান সেরে গেছি। এই মুহূর্তে আমরা মোটামুটি বৈদ্যবাটি চৌমাথা পার হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে দু তিন কিলোমিটার চার কিলোমিটার পর পর মোটামুটি মেডিকেল ক্যাম্প লাগানো আছে। তো যাদের অসুবিধা যদি বা ইনকেস কিছু হয়ে যায়, তো এখান থেকে মেডিকেল চেক আপও করতে পারো। তারকেশ্বর যেতে যেতে মোটামুটি অনেক কটা রেল লাইন পড়বে, রেল গেট পড়বে, সেগুলো সবাই সাবধানে মোটামুটি পার হবে। har har mahadev. তো মোটামুটি আড়াই কিলোমিটার যাওয়ার পর এখানে একটা দেওয়া হচ্ছে, ধান কাটা দেওয়া হচ্ছে। বন্ধুরা, এরকম রাস্তায় যেতে যেতে অনেক টয়লেট দেখা পাবে, তোমরা সেখানে তোমাদের কাজগুলো সেরে নিতে পারো। har har mahadev. তো মোটামুটি এখন বাজে ঘড়ি কাঁটায় ছটা। তো আমরা মোটামুটি হ্যাঁ চার কিলোমিটার পার হয়ে এসেছি। har har mahadev. তো এখন আছি আমি ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েলের কাছে। তো এখানে দেখা পাচ্ছ মোটামুটি তোমরা প্রায় সাত কিলোমিটার আমরা চলে এসেছি সাউড়াফুলি জল ওখান থেকে নিয়ে। তো এই মুহূর্তে যা কন্ডিশন দেখা পাচ্ছি মোটামুটি অসুবিধা নেই। তো এখানে একটু আমরা দাঁড়িয়েছি, প্রায় পাঁচ মিনিট আমরা রেস্ট নেবো। তো এখান থেকে আবার আমরা বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হবো। har har mahadev. লাখ লাখ ভক্ত বাবা শিবের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভাবতে পারো, সত্যি একটা রোমাঞ্চকর জিনিস যেটা এখানে দেখা যাচ্ছে। বাবার ভক্তরা লাইন দিয়ে পরপর একই উদ্দেশ্যে শুধু একটা বাবা মহাদেবের নাম করে সবাই ছুটে চলেছে। har har mahadev. ও ভোলে বাবা পার করেগা, ও ত্রিশূলধারী পার করেগা। har har mahadev. তো দেশাপাড়া পার হয়ে আমরা যাচ্ছি, মোটামুটি আট কিলোমিটার পার হয়ে মোটামুটি আমরা চলেছি। এই আট কিলোমিটারের পথ অভিজ্ঞতা তোমাদেরকে বলছি, খুবই সুন্দর, কষ্ট বলে মনে হবে না, খুবই হালকা, পায়ে ব্যথা করবে, কিন্তু মনের জোর আর ভগবানের ভরসা রেখে সব এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। তো যেতে যেতে এরকম অনেকে জলও দেবে, তোমরা ওখানে জলও নিতে পারো। har har mahadev. মোটামুটি আট কিলোমিটার পার হয়ে আমরা পুরুষোত্তমপুর এসছি। har har mahadev.
তো এখান থেকে এখনো পর্যন্ত আমাদের আঠাশ কিলোমিটার বাকি আছে তারকেশ্বর। har har mahadev. আমরা এই পর্যন্ত চলে এসেছি ডাকাতকালী। দেখা পাচ্ছ ডাকাতকালী ঠিক ডান বাঁদিকে হচ্ছে ডাকাতকালী রাস্তা, আর সামনে গেলে ডান দিকে তারকেশ্বরের রাস্তা। তোমার তোমরা যদি ডাকাতকালী যেতে যাও তো বাঁদিকে ঘুরে যাবে, বাঁদিক থেকে ঘোরার রাস্তা হচ্ছে ঠিক বাঁদিকে গিয়ে ওপারের রাস্তা চলে গেছে। তো এটা দিয়ে বাঁদিকে ডাকাতকালী রাস্তা, ডাকাতকালীতে দেখে করে জল দিয়ে ওখান থেকে ডান দিকে চলে যাবে তারকেশ্বর। এই আমাদের ডাকাতকালী মেন ঢোকার গেট। har har mahadev. তো আমরা সাউড়াফুলি থেকে জল নিয়ে, জয় শিব শম্ভু, সাউড়াফুলি থেকে জল নিয়ে ডাকাতকালীর উদ্দেশ্যে আমরা প্রায় দশ কিলোমিটার অতিক্রম করে ডাকাতকালী মন্দিরের সামনে চলে এসেছি। এখানে পুজো আসতে দিয়েছি, তোমরা পারলে এই সাইডে বসার জায়গা আছে, এখানে রেস্ট করতেও পারো। এবং এরপর থেকে আঠাশ কিলোমিটার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। har har mahadev. har har mahadev. সামনে সিঙ্গুর রেলওয়ে স্টেশন, তো এখানে জাম হয়ে গেছে, দেখা পাচ্ছ তোমরা, এখনই ট্রেন যাবে। har har mahadev. তো বন্ধুরা তোমরা তো বন্ধুরা তোমরা দেখা পাচ্ছ আর তারকেশ্বর বাইশ কিলোমিটার, মানে আমরা উনিশ কিলোমিটার পথ ফেলে রেখে তারকেশ্বরের দিকে আর বাইশ কিলোমিটার বাকি আছে। বাঁ দিকে চলে যাচ্ছে ফুরফুরা ষোলো কিলোমিটার, আর ডান দিকে চলে যাচ্ছে চাপাডাঙ্গা আঠাশ কিলোমিটার। আর আমরা ঠিক সোজা যাব তারকেশ্বর বাইশ কিলোমিটার। বন্ধুরা এই বাইশ কিলোমিটার পথ একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে, কারণ পায়ের গোড়ালির অবস্থা খুবই খারাপ। আমরা গোপীনাথ কুড়ি কিলোমিটার আসার পর আমাদের ডান দিকে একটা ব্রিজ নতুন তৈরি হচ্ছে, সেই রাস্তা না গিয়ে বাঁ দিকে একটা ওভারব্রিজের নিচে চলে গেছে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে তারকেশ্বর। এবং খুবই কষ্টকর, অবশ্যই কষ্টকর ট্রেকিং, হাঁটা তো মুখের কথা নয়। নালিকুল পোস্ট অফিসে এসে আর চলছে না পা, তাই একটু ব্রেক নিলাম। তো তার সঙ্গে এই দাদার হাতের চা, গরম গরম চা, সঙ্গে বিস্কিট না হলে চলে, চলো হয়ে যাক। এখনো হাফ রাস্তা বাকি আছে, যেতে তো হবে আমাদের। har har mahadev. আসো তুমি
জয়নগর, জয়নগর, থানা।
জয়নগরে, রায়দিঘি থানা। তাই এখন তোমাদের কেমন লাগছে?
আমরা হাঁটছি, আমাদের পিছনে এখন লোক আছে, তারা পাঁচ কিলোমিটার পিছিয়ে পড়েছে।
কতটা? পাঁচ কিলোমিটার?
পাঁচ কিলোমিটার ওদের জন্য আমরা বসে আছি, ঠিক আছে?
এ বাবা,
ওরা এলে আমরা আবার বাবা তারকেশ্বরের কাছে যাবো।
মানে তোমরা পাঁচ কিলোমিটার আগে চলে এসছো?
একদম
দেখতে দেখতে তো কুড়ি কিলোমিটার চলে এসছো, এখন উনিশ কিলোমিটার বাকি আছে।
কোনো ব্যাপার নয়, আমাদের লোক পিছিয়ে পড়েছে বলে তাই, নয় আমরা ডাইরেক্ট চলে যেতাম।
har Har Mahadev. এগারোটা চল্লিশ, দীর্ঘ পথ অতিক্রম করে আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। তো কাশী বিশ্বনাথ এখান থেকে আর পনেরো কিলোমিটার বাকি আমাদের সেই ভোলা মহেশ্বর। তো কাশী বিশ্বনাথে এসে একটা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, তার কাছে জানবো এই এক্সপিরিয়েন্সের কথা। যে
যে আসছি তাতে একটা খুবই ভালো লাগছে যে প্রচুর দর্শনার্থী, মানে যা বলে বোঝানো যাবে না, লক্ষ লক্ষ মানুষ একসাথে যে হেঁটে যাচ্ছি, কত মানুষ থাকে, কত মানুষ হেঁটে গিয়ে যাচ্ছে এবং জয় শিব শম্ভুর আশীর্বাদে সবাই মানে হাসি মুখে খুব ভালো এগিয়ে যাচ্ছে। এটাই আমাদের সব থেকে খুবই ভালো লাগছে। সবাই আমরা যেন এইভাবে আসতে পারি প্রতি বছর, বা এইভাবে আমরা ভগবানকে দর্শন করতে পারি, তার জন্য সকলকে আমি আহ্বান করব। না এলে আপনারা বুঝতে পারবেন না যে ব্যাপারটা কত সুন্দর এবং কত এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। খুবই ভালো লাগবে। জয় শিব শম্ভু।
জয়, যেমন কষ্ট আছে, তবে ভগবানের কাছে গেলে শান্তিরও একটা ব্যাপার আছে।
একটা শান্তি, শান্তি, বিশাল শান্তি, বিশাল শান্তি। সেটা না এলে এখানে বোঝা যাবে না যে কতটা শান্তি এখানে পাওয়া যাবে, এতটা কষ্টের মধ্য দিয়েও কতটা আনন্দ পাওয়া যাবে, সেটা না স্পটে না এলে বোঝা যাবে।
এই তোমার এখন ঘড়ির কাঁটায় বারোটা কুড়ি, তো খিদে পেয়ে গেছে। তো একটা দোকানে এসেছি, এখানে এখানে লুচি চার পিস কুড়ি টাকা করে, তো খেতে হবে, কিছু করার নেই। বারোটা কুড়ি বাজে, লোক কাশী বিশ্বনাথ থেকে টিফিন করে তারপর বাড়াবো লোকনাথের উদ্দেশ্যে। har har mahadev. এই মুহূর্তে আমরা কাশী কাশী বিশ্বনাথ ছেড়ে প্রায় চার কিলোমিটার চলে আসার পর শরীরের অবস্থা এতটাই যে খারাপ যে হাঁটার মতন অবস্থায় নেই। প্রচুর প্রচুর কষ্ট, প্রচুর ট্রাপ। চল্লিশ কিলোমিটার হাঁটা মুখের কথা নয়। সত্যি বলতে কি, মনের ইচ্ছা থাকলে যে হবে তা নয়, ফিজিক্যাল কন্ডিশনও ভালো হতে হবে, না হলে বাবা কাছে যাওয়া খুবই অসম্ভব। har har mahadev. তো ফাইনালি আমাদের বাবা লোকনাথ মন্দিরের পর থেকে সাত কিলোমিটার বাকি বাবা তারকেশ্বর মন্দির। har har mahadev. তিরিশ কিলোমিটার আসার পর ফাইনালি বাবা আমাদের আহ্বান জানিয়েছে, তো সবাই মিলে বলো একবার har har mahadev.
মোটামুটি তিনটে কুড়ি আমরা পৌঁছেছি তারকেশ্বরের গেট পার করে যাব। ভোলেনাথ ও ভোলেনাথ, খুব কষ্ট। টোটাল চার কিলোমিটার হলে হলে বাবার দর্শন পাবো। তো জয় শ্রী তারকনাথ বোম বলে। ফাইনালি ফাইনালি আটত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে তারকেশ্বরের উদ্দেশ্যে যে বার হয়েছিলাম তা আজ শেষ হয়েছে। আর সোমবার চার তারিখ শ্রাবণ মাসের তো বাবার উদ্দেশ্যে জল দেবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। har har mahadev.